আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে অনেক মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। তা হলো ধুন্দুলের ভর্তা। তার জন্য ধুন্দুলগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিলাম। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি প্রথমে ধুন্দুলগুলো সেদ্ধ দিব, সামান্য একটু লবণ দিয়ে ঢেকে রাখবো, এতে অনেক পানি বের হবে। তাই ধুন্দুল সেদ্ধ দেওয়ার সময় পানি দিতে হয় না। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন ধুন্দুল থেকে কতগুলো পানি বের হলো। চুলার আঁচ অল্প রেখে ধুন্দুলগুলো এভাবে কিছুক্ষণ ভেঙে দিতে হবে। এই ধুন্দুল ভর্তা অনেকে অনেক রকম খেয়েছেন, আমার এই প্রসেসে একবার খেয়ে দেখুন, দেখবেন অনেকটাই ভালো লাগবে। ধুন্দুল ভর্তা করার জন্য আমি ছোট সাইজের 3টি পেঁয়াজ কুচি করে নিলাম। তেলে একটু লাল শুকনো মরিচগুলো ভেজে নিলাম। প্রচণ্ড এই গরমে খেতে কিন্তু তেমন ভালো লাগে না, মুখের স্বাদ একেবারেই কমে যায়। তখনই এই ধুন্দুল ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। এখন আমি তার মধ্যে ধনিয়া পাতা কুচি ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এখন ধুন্দুলের ভর্তাগুলো দিয়ে ভালো করে আবার মেখে নিব। ধুন্দুলের ভর্তাগুলো মাখার শেষে একটু সরিষার তেল দিয়ে দিব, এতে ভর্তার ফ্লেভারটা অন্যরকম হয়, খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো আপনাদের মাঝে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।